কি একটা ফোন ইউজ করি, ছাতার মাথা ভালো মতো কাজ করে না, কোনো রিপ্লাই দিতে পারি না, কিছু দিতে পারি না। দেখি এবার স্যারের সাথে একটু কথা বলতে হবে। এবার ঈদে আমাদের বোনাস দিবে কি দিবে, এবার একটা ফোন কিনবই কিনবো। আসবো স্যার?
জি আসেন। জি আপু বলেন, কোন ব্যাপারে?
স্যার এই ফোনটা কিন্তু অনেক দিন হয়ে গেছে, এখন রিপ্লাই দিতে অনেক কষ্ট হয়।
আচ্ছা
এবার এদিকে আমরা বোনাস টোনাস পাবো, পেলে একটা নতুন ফোন কিনতাম। দেখেন ফোনটার কি অবস্থা।
আচ্ছা, ইনশাল্লাহ আপনারা সবাই বোনাস পাবেন, কিন্তু আরেকটা গুড নিউজ আছে, আপনারা কিন্তু বিনামূল্যে একটা মোবাইল পেতে পারেন।
সত্যি মোবাইলও পাবো, বোনাসও পাবো?
জি, মোবাইলে পাবেন, বোনাস পাবেন, সম্পূর্ণ বিনা খরচে, মানে মোবাইলের ফ্রি পাবেন। কিভাবে পাবেন এটা হচ্ছে কথা।
ভাই আজকের কন্টেন্ট কি নিয়ে?
আজকের কন্টেন্ট হচ্ছে ভাই একটা নতুন ফোন গিভওয়ে করবে, ওইটা নিয়েই আজকে একটা কন্টেন্ট।
ও আচ্ছা আচ্ছা, তো নেহাপুর টেবিলে একটা আমি ফোন দেখলাম, এটাই নাকি?
হ্যাঁ ওইটাই।
ও আচ্ছা, তাহলে এই ফোনটা তো আমার ওই গিভিওর আগে হাতে নিতে হয়। ভাই আবার আপনি আবার ফয়সালকে বললেন না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
ও এ কথা, সে আমার আগে ফোনটা আমি মেরে দেবো।
আরে ভাই আপনি কোথায় যাচ্ছেন?
ভাই মোবাইল আনার জন্য।
আমি যে জন্য হচ্ছে আপনি কি সেজন্যই যাচ্ছেন?
জি।
না না ভাই আপনার নিতে দিব না তো আমি, এটা আমার।
তাহলে এটা আমার, এটা এটা আমার, এটা আমার, এটা এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার,
না না ভাই এটা আমার মোবাইল, আপনার নিতে দিব না। না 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 ভাই এটা আমার মোবাইল, এটা আমার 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 আমার, এটা আমি নেবো, এটা আমি নেবো, এটা আমার মোবাইল,
এটা আমার, এটা আমার,
এই যে আপনারা থামেন, কি হয়েছে আমাকে বলেন, কি হয়েছে? আপনারা এরকম করছেন
এটা আমার আমার।
এটা আমার, এটা আমার, এটা আমার।
কেন? রাখেন এটা রাখেন। আমি বলছি এটা কিভাবে পাবেন, এটা নিয়ে মা দুজন মিলে যদি মারামারি করেন তাহলে কি গিফট পাবেন?
জি আপু আপনাকে সমাধান দিন তাহলে।
এটা হচ্ছে একটা গিভওয়ে, ঠিক আছে? এটা হচ্ছে আপনারা যারা নতুন, আমার রাকিব অন ক্যামেরার একটা চ্যানেল আছে নতুন, ওটাতে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে হচ্ছে গিভওয়ে পাবেন, এই যে মোবাইল পাবেন।
জি জি।
কেন মারামারি করছেন দুজন মিলে? তো মারামারি করলে কি এটা সমাধান হবে? এটার জন্য আপনাদের সবাইকে আমাদের একসাথে থাকতে হবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
আপনারা আমাদের ভিডিও দেখবেন, তারপর হচ্ছে ওখানে সাবস্ক্রাইব করবেন, তারপরে হচ্ছে গিভওয়েটা পাবেন। দুজন মিলে মারামারি বন্ধ করেন, ঠিক আছে? এই যে দুজন মিলে মারামারি করেছেন, একজন একজনকে সরি বলেন,
সরি ভাই,
ভাই সরি, ভাই সরি, ভাই
বুকে
সরি ভাই।
সরি, ভাই সরি।
গায়ে মিলান।
আচ্ছা আপু, ফর্মুলা হচ্ছে আমাদের নতুন একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, রাকিব অন ক্যামেরা। আপনি সবাইকে ইনফর্ম করে দিবেন এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করছে, এই বছর সম্ভবত ফেব্রুয়ারিতে রমাদান, মার্চে বা ফেব্রুয়ারির দিকে ঈদ, আমরা চাঁদ রাতে লটারি দিব বা চাঁদ রাতের আগের দিন আমরা অ্যানাউন্সমেন্ট করে দিব যে নতুন কে পাচ্ছে একটা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন। এটা খুবই সিম্পল, যেটা করতে হবে আমাদের নতুন ইউটিউব চ্যানেলটা রাকিব অন ক্যামেরা, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। যারা আমাদের কন্টেন্ট দেখে ফেসবুক পেজ বা ইউটিউব থেকে, তাদেরকে ইনফর্ম করে দিবেন। আবার যেন সংঘর্ষ না হয়, আমরা কিন্তু একটা গিভওয়ে করতেছি আমাদের tGal ফেসবুক পেজ থেকে স্মার্ট ওয়াচ। এইটা আবার না, এটা দিতে পারবো না, এটা আমার নিজের ব্যবহৃত।
হুম হুম
আমরা নতুন স্মার্ট ওয়াচ দিব হচ্ছে যারা আমাদের tGal পেজের ফেসবুক পেজে আছে এবং যারা টপ ফ্যান তাদেরকে।
মেম্বার্স।
আর একজনকে বিদেশ পাঠাবো বিনা খরচে, সেটা হচ্ছে টিগলের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার থেকে। আর একটা স্মার্টফোন গিভওয়ে করব ঈদের আগের দিন চাঁদ রাতে, সেটা আমাদের নতুন যেই ফেসবুক ইউটিউব চ্যানেল অর্থাৎ রাকিব অন ক্যামেরা চ্যানেল থেকে। বুঝতে পেরেছেন
জি জি, যারা ফোন নিতে চান দ্রুত আপনারা আমাদের সাথে জয়েন করে ফেলেন।
ইনশাল্লাহ। গাইস, আমরা আমাদের নতুন YouTube channel Rakib on camera থেকে একটা smart Android mobile phone giveaway করতে যাচ্ছি, যেটা হবে চাঁদ রাতে। খুবই সিম্পল প্রক্রিয়া। যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our YouTube channel. এই ভিডিও ডেসক্রিপশনে চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, জাস্ট কপি করলে সরাসরি আমাদের চ্যানেলে নিয়ে যাবে। খুবই সিম্পল প্রক্রিয়া, যেটা করতে হবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।